আল্লাহু আকবার। দুনিয়াতে এমন কিছু ঘটনা আছে যা শুধু গল্প নয়, এক একটা জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা। আজ আমি শোনাতে চাই এক বোনের জীবনের গল্প, যে গল্প কাঁদাবে, ভাবাবে এবং আপনাকে দোয়ার শক্তির প্রতি নতুন করে বিশ্বাসী করে তুলবে ইনশাআল্লাহ। এই বোন বলেন, আলহামদুলিল্লাহ, আমার জীবনের অন্যতম দোয়া কবুলের গল্প আজ শেয়ার করতে যাচ্ছি। আমি বহুবার আল্লাহর কাছে কিছু কিছু দোয়া করেছি, কেঁদেছি, আশা রেখেছি, কিন্তু সত্যি বলতে কখনো ভাবিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে আমার দোয়া কবুল করবেন। আলহামদুলিল্লাহ। আমার প্রথম দোয়াটি ছিল আমার বড় ভাইয়ের জন্য। ভাইয়ার বিয়ে হয়েছিল অনেক বছর আগে, প্রায় দশ বছর হয়ে গিয়েছিল, কিন্তু কোনো সন্তান হচ্ছিল না। চিকিৎসা, পরীক্ষা, পরামর্শ সবকিছুই চলছিল, কিন্তু কোনো ফলাফল আসছিল না। পুরো পরিবার এক ধরনের হতাশায় ডুবে গিয়েছিল। আমি খুব করে আল্লাহর কাছে চাইতাম যেন আমার ভাইয়ের ঘরে একটি সন্তান আসে। প্রতিটি ফজরের নামাজের পর, প্রতিটি তাহাজ্জুদের রাতে আমি কেঁদে বলতাম, হে আল্লাহ, তুমি ইচ্ছে করলে সবকিছু সম্ভব। তুমি তো শুধুই বলতে পারো খুন, আর তা হয়ে যায়। আমার ভাইয়ের ঘরে তুমি একটি আলো দান করো। এভাবে একটানা দীর্ঘ সময় ধরে আমি দোয়া করতে থাকি। দিন যায়, মাস যায়, কিন্তু আমি দোয়া ছাড়িনি। এবং আলহামদুলিল্লাহ, ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার বিশ সালে আমার ভাইয়ের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেয়। আল্লাহর রহমতে তিনি বাবা হন। আমি যখন খবরটা শুনি তখন আর নিজেকে ধরে রাখতে পারিনি। সিজদায় পড়ে কাঁদতে কাঁদতে শুধু বলেছিলাম, আলহামদুলিল্লাহ, তুমি শুনেছ। হে আমার রব, তুমি আমার ডাক শুনেছ।
এই ঘটনার পর আমার বিশ্বাস আরও দৃঢ় হয়। আমি বুঝে যাই, আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়, যদি আমরা বিশ্বাস নিয়ে চাই এবং ধৈর্য ধরি। আমার দ্বিতীয় দোয়াটি ছিল একজন দিনদার জীবনসঙ্গীর জন্য। আমি অনেক আগেই ঠিক করেছিলাম, আমি জীবনে এমন কাউকে জীবনসঙ্গী হিসেবে চাই যে আমাকে দ্বীনের পথে নিয়ে যাবে। আমি এমন কাউকে চাই যার সাথে আমি জান্নাতের পথে হাঁটতে পারি। চাকরি, গাড়ি, স্ট্যাটাস নয়। আমার প্রয়োজন ছিল একটি ইসলামিক মন মানসিকতার স্বামী। তাই আমি নিয়মিত দোয়া করতাম, প্রতিদিন ফজরের পর এবং রাতে ঘুমানোর আগে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতাম, হে আল্লাহ, এমন কাউকে আমার জন্য নির্ধারণ করো যে তোমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসবে তোমার সন্তুষ্টির জন্য। দীর্ঘ সময় অপেক্ষার পর ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে আমার বিয়ে হয় একজন দিনদার, সহানুভূতিশীল ও দয়ালু মানুষের সাথে। এমন একজন মানুষ যিনি আমাকে প্রেরণা দেন সালাতে দাঁড়াতে, যিনি রাগের সময় চুপ থাকেন, যিনি দুনিয়ার চাইতে আখিরাতকে বড় মনে করেন। আমি তখন আবার কাঁদলাম, এবার সুখের কান্না। আল্লাহর কাছে শকর আদায় করলাম, কারণ তিনি আমার সেই দোয়াটিকেও কবুল করেছেন। আমার তৃতীয় দোয়াটি ছিল নিজেকে বদলানোর জন্য। আমি চাইতাম পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিতভাবে আদায় করতে, কিন্তু প্রথমে খুব কষ্ট হতো। কখনো কখনো অলসতা, কখনো ব্যস্ততা, সালাত হতো না। আমি বুঝতাম এটি ভুল, কিন্তু পারতাম না নিয়ন্ত্রণ করতে। তখন আমি আল্লাহর কাছেই ফিরি, বলি, হে আল্লাহ, আমাকে এমন বানিয়ে দাও যেন আমি তোমার সালাত ছাড়তে না পারি। তুমি আমার হৃদয়কে সালাতের জন্য আকৃষ্ট করো। এ দোয়াটিও ধীরে ধীরে কবুল হতে থাকে। এখন এমন অবস্থা হয়েছে, যদি এক ওয়াক্ত সালাতও মিস হয়, মনে হয় প্রাণটাই অস্থির হয়ে গেছে। আমি সালাতে শান্তি পাই। আমি আল্লাহর সামনে মাথা নত করেই নিজেকে নিরাপদ মনে করি। এই তিনটি দোয়া কবুল হওয়ার পর আমি বুঝে যাই, আল্লাহ দোয়ার জবাব দেন কখনো সাথে সাথে, কখনো সময় নিয়ে, আর কখনো আরও ভালো কোনো জিনিস দিয়ে। অনেকেই বলেন, আমি তো অনেক দোয়া করি, কিন্তু কিছুতেই হয় না। কিন্তু আমি বলবো, হয়তো আপনি দোয়া করছেন, কিন্তু মনের গভীর থেকে করছেন না, অথবা হয়তো সময় দেওয়ার ধৈর্য রাখেননি, কিংবা আল্লাহ আপনাকে এমন কিছু দিচ্ছেন যার জন্য আপনি প্রস্তুত নন। কিন্তু নিশ্চিন্ত থাকুন, আল্লাহ কখনো আপনার দোয়া ফেলেন না। দোয়া হচ্ছে সেই শক্তি যা দুনিয়ার দরজা খুলে দেয়, মানুষের মন বদলায়, পরিস্থিতি বদলায়, ইভেন নিজের কপালও বদলায়। কোরআনে আল্লাহ বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকের জবাব দেব। আমার এই গল্প শুধু আমার না, এইটা আপনার, আমাদের সবার গল্প হতে পারে। আপনার জীবনেও এমন কিছু দোয়া আছে যা হয়তো এখনো পূর্ণ হয়নি, কিন্তু তার মানে এই নয় যে সেটা হবে না। আপনি চাইতে থাকুন মন খুলে, চোখ ভিজিয়ে, বিশ্বাস নিয়ে। হয়তো একদিন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হয়েছে। আজ এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি আপনাকে কিছুটা সাহস, কিছুটা বিশ্বাস দিতে পারে, তাহলে দয়া করে শেয়ার করুন অন্যদের সঙ্গে। হয়তো আরেকজন ভেঙে পড়া মানুষ আবার উঠে দাঁড়াবে, আবার দোয়া শুরু করবে। আল্লাহ আমাদের সকল বৈধ চাওয়া পূর্ণ করো, আমাদের ধৈর্য দাও, আমাদের কল্যাণ দাও দুনিয়া ও আখিরাতে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।